আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে দেখতে পাচ্ছেন অনেক শক্ত বড় একটা গাছ, এটি হচ্ছে আমার মাধবীলতা গাছ। আমি হয়তো বা আপনাদেরকে আগে দেখিয়েছি আমার মাধবীলতা প্লান্টটি বাগানের মধ্যে ছোট একটা জায়গার মধ্যে অনেকটা জায়গা জুড়ে একেবারে অনেক বড় হয়ে গ্রো হয়ে গেছে। তো আমার মাধবীলতা প্লান্টটা আমি আপনাদেরকে শেষ দেখিয়ে নিচ্ছি যে কতটা বড় হয়েছে। আর এই বছর কিন্তু আমার এই মাধবীলতা প্লান্টটার মধ্যে যথেষ্ট পরিমাণে এসেছে ফ্লাওয়ারিং, অনেক ফুল দিয়েছিল বন্ধুরা আমার এই মাধবীলতা প্লান্টটা। তো আমার এই মাধবীলতা প্লান্টটা যেহেতু একটা ছোট জায়গার মধ্যে প্রায় অনেক দিন যাবৎ আছে আর এতটা বড় হয়ে গেছে, আমার মাধবীলতা প্লান্টটা কিন্তু repot করতে হবে। অনেক রোড বন্ড হয়ে গেছে আমার এই মাধবীলতা প্লান্টটা, ভীষণভাবে রোড বন্ড হয়ে গেছে। অনেক তো আর কি ফ্লাওয়ারিং এসেছিল, এখন প্রায় আর কি ফ্লাওয়ারিং শেষ। এই যে, তো এটাকে আমি একেবারে হাড় কাটাই ছাঁটাই করে তারপরে এটাকে আমি repot করে দিব। তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখাই আমার এই গাছটা আর কি পরিমাণ যে রুট বন্ড হয়েছে। এই যে একদম শিকড় উঠে উঠে আসছে একদম অনেক পরিমাণ। এটা আমার এই ধরনের একটা যে রঙের যে এগুলো হয় না বালতিগুলো, সেরকম রঙের বালতির মধ্যে আমি এটাকে গ্রো করে রেখেছিলাম। তো আমার এটা এতটাই স্প্রেড হয়ে গেছে, এতটাই হয়েছে বড়, দেখুন গাছের গোড়া কত মোটা হয়েছে। তো আমি একদম এইটুক করে দিব, ঠিক আছে? এই যে উপর থেকে যতগুলা ডাল দেখতেছেন সব ডাল আমি একেবারে হোল ডাল আমি কেটে দিব। কেটে জাস্ট আমি অল্প একটুখানি রাখবো আর কি হিঁচ থেকে, তারপরে ওখান থেকে আবার হবে, আমি এত ডাল রাখবো না। এই তো দেখুন এখান থেকে জড়িয়ে জড়িয়ে অনেকটা চলে গেছে। এখন কিন্তু আমি যে মাধবীলতার ডাল থেকেও কিন্তু গাছ গ্রো করা যাবে। আমি কিন্তু এই ডালগুলো থেকে দেখি অল্প কিছু কাটিং আমি নিয়ে নিব, যেগুলো থেকে আমি আবার গ্রো করতে পারবো।
তো বন্ধুরা, আমি আমার মাধবীলতা গাছটাকে হার্ড pruning করে দিয়েছি। হার্ড pruning করে আমি এই যে এখানে গ্রো করে দিয়েছিলাম, আবার নিউ গ্রোথ স্টার্ট হয়ে গেছে আমার মাধবীলতা প্লান্টটা, দেখতেই পাচ্ছেন। আর মানে যে কোনো গাছের যখন আর কি নিউ গ্রোথ স্টার্ট হয় না, সেই নিউ গ্রোথগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। মানে ছোট্ট শিশু বাচ্চা জন্মগ্রহণ করলে যেরকম লাগে, মনে হয় যে কি সুন্দর নিষ্পাপ, একদম খুব বেশি ভালো লাগে ছোট বাচ্চাদেরকে, সেরকমই মনে হয় আমার কাছে সবগুলা গাছ যখন, প্রতিটা গাছেরই যখন নিউ গ্রোথ স্টার্ট হয় তখন গাছগুলোকে দেখতে আমার ঠিক সেরকমই লাগে। আরেকটি কথা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা, সেটি হচ্ছে যে আমি কিন্তু এই মাধবীলতা গাছটাকে যে repot করেছি, আপনারা দেখেছেন আমার অনেক বড় একটি গাছ ছিল, সেটাকে আমার অনেক ঝামেলা হয়েছে repot করতে, কি বলবো, এত বড় একটা গাছ। এই দেখুন, এই যে নিউ গ্রোথ, এই যে আমি কিন্তু এটাকে গ্রো করেছি এই যে গ্রো ব্যাগে। বন্ধুরা, আমি গ্রো ব্যাগ এনেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনাদের অনেকেই আমাকে জানিয়েছিলেন যে এই গ্রো ব্যাগে গাছ গ্রো করে যেন আমি একটা ভিডিও করি, আপনাদেরকে শেয়ার করি। তো আমি এই গ্রো ব্যাগটা, এটা হচ্ছে 12 ইঞ্চির একটা গ্রো ব্যাগ, এই 12 ইঞ্চির গ্রো ব্যাগে আমি আমার মাধবীলতা প্লান্টটাকে repot করেছি এবং তা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাধবীলতা প্লান্টটা তো হয়েই গেছে মোটামুটি, না হয়েই গেছে। তো এই যে গ্রো ব্যাগে আমি repot করেছি, এই হচ্ছে গ্রো ব্যাগ। repot করার পর অনেকটা এরকমটা হয়েছে। আপনারাও ইচ্ছা করলে আপনাদের বাগানে এরকম করে গ্রো ব্যাগ এনে তারপরে গাছ অবশ্যই গ্রো করতে পারেন। কারণ আমরা যারা বাগান করি, যাদের অনেক শখ, তাদের কিন্তু গাছ লাগানোর অনেক স্পেস দরকার হয়। এতটা স্পেস হয়তো বা সবসময় আমাদেরকে সংকলন দেওয়া সম্ভব হয় না। সে কারণে গ্রো ব্যাগে মানে আমি বলবো যে অবশ্যই গ্রো ব্যাগ যারা বাগান করেন, গাছ লাগান, তাদের জন্য গ্রো ব্যাগ অনেক ভালো একটা অপশন। আর এখান থেকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে ওই যে মাধবীলতা প্লান্টটা যে আমি ছোট ছোট এই যে দুইটা কাটিং এই জায়গায় গ্রো করে ফেলছিলাম। আমি দুইটা ডাল কেটে এখানে লাগিয়ে দিয়েছিলাম, এগুলোও কিন্তু আমার হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একটা ডাল, আর ওপাশ থেকে সম্ভবত আছে একটা ডাল।
আপনারা কি দেখতে পাচ্ছেন? সরি বন্ধুরা, আমি হয়তো বা ভালো করে ক্যামেরা ধরতে পারছি না। এই যে মানে অনেক ছোট তো ডালটা, এই তো, এই যে এখন দেখানো যাচ্ছে। এই যে এই ডালটা, এই দেখুন গ্রোথ স্টার্ট হয়েছে। এই যে আমার হয়ে গেছে ডাল। আর এখান থেকে একটা ডাল আছে, এই দুটো ডালও আমার মাধবীলতার। আমি এই দুটো ডালই আগেই দিয়েছিলাম, হয়ে গেছে। তো বন্ধুরা এই যে মাধবীলতা গাছ, মানে আজকের ভিডিও আমার এইটুকুই ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন, আমিও তাদের সাথে আছি এবং তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। তো ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, বাই।